১. নাম রেদওয়ান, অর্থ সন্তুষ্ট, ধার্মিক। ২. নাম রাশেদ, অর্থ পথ প্রদর্শক। ৩. নাম রাহাত, অর্থ বিশ্রাম, আরাম। ৪. নাম রফিক, অর্থ বন্ধু, সঙ্গী। ৫. রাফিদ, অর্থ সাহায্যকারী। ৬. নাম রাকিব, অর্থ পর্যবেক্ষক। ৭. নাম রেজা, অর্থ ধার্মিক, সদাচারী। ৮. নাম রমিজ, অর্থ জ্ঞানী, বুদ্ধিমান। ৯. নাম রউফ, অর্থ সহানুভূতিশীল। ১০. নাম রাগিব, অর্থ আকাঙ্ক্ষাশীল। ১১. নাম রাজিন, অর্থ মর্যাদাপূর্ণ। ১২. নাম রাফি, অর্থ উচ্চ, মহান। ১৩. নাম রাব্বানি, অর্থ ধার্মিক ব্যক্তি। ১৪. নাম রাশিদ, অর্থ পথ প্রদর্শক। ১৫. নাম রায়হান, অর্থ সুগন্ধি ফুল। ১৬. নাম রইস, অর্থ নেতা, মাস্টার। ১৭. নাম রাহিব, অর্থ করুণাময়, দয়ালু। ১৮. নাম রানা, অর্থ সুন্দর, নজরকাড়া। ১৯. নাম রহিম, অর্থ দয়াময়, দয়ালু। ২০. নাম রাফিজ, অর্থ টুকরা, উপায়। ২১. নাম রাকিম, অর্থ লেখক। ২২. নাম রাফাত, অর্থ সহানুভূতিশীল। ২৩. নাম রাজি, অর্থ আশাবাদী। ২৪. নাম রিহাব, অর্থ বিশালতা। ২৫. নাম রাহিল, অর্থ ত্যাগ করা। ২৬. নাম রুম্মান, অর্থ ডালিম। ২৭. নাম রাশিক, অর্থ মন কাড়া, সুন্দর। ২৮. নাম রোশান, অর্থ উজ্জ্বল, চকচকে। ২৯. নাম রিয়াজ, অর্থ সুন্দর বাগান।
30 নাম রিয়াদ, অর্থ বাগান, সৌদি আরবের রাজধানী। 31 নাম রিয়াসত, অর্থ নেতৃত্ব, শাসন। 32 নাম রুস্তম, অর্থ লম্বা, শক্তিশালী। 33 নাম রওশন, অর্থ উজ্জ্বল, চকচকে। 34 নাম রাইয়ান, অর্থ রোজাদারের জন্য জান্নাতের দরজা। 35 নাম রাফিদ, অর্থ সাহায্যকারী। 36 নাম রায়েজ, অর্থ রাজপুত্র। 37 নাম রিমন, অর্থ ডালিম। 38 নাম রহিদ, অর্থ সঠিক পথ। 39 নাম রুমি, অর্থ সম্মানিত, ভালো। 40 নাম রিহাল, অর্থ রক্ষক। 41 নাম রুশদি, অর্থ পরিণত, জ্ঞানী। 42 নাম রাদিফ, অর্থ আদেশ। 43 নাম রিদওয়ান, অর্থ অনুগ্রহ, সন্তুষ্টি। 44 নাম রাজু, অর্থ বিশ্বের রাজা। 45 নাম রফিক, অর্থ বন্ধু, সঙ্গী। 46 নাম রাজিম, অর্থ সিংহের গর্জন। 47 নাম রিফাত, অর্থ উচ্চ মর্যাদা। 48 নাম রিয়াজুল হাসান, অর্থ সুন্দর বাগান। 49 নাম রুহুল আমিন, অর্থ বিশ্বস্ত জীবন। 50 নাম রাশিদ আসিফ, অর্থ সঠিক পথে পরিচালিত যোগ্য ব্যক্তি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।